নবী আমার, বলুন, জীবনের জীবন দয়ার নবী,
নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
টাকা কই? দয়ার নবী, মায়ার নবী গো, আপনি মোদের জীবনের জীবন। আর বলবো না গে খালা, আমি কই পাগলা নাকি? এ ব্রাদার মুসলমান মায়েরা বেটিনা শোনো রে, আমার Habibullah যখন মা আমেনার কাছে গেলেন, আবার মা আমেনা দুইটা গালে আবার যেন চুমো দিলেন বেটারে। তিন দিন পরে বাবারা চুমো দেয়, সাত দিন পরে বাবারা চুমো দেয় বেটা। কয়েকটা দিন হয়ে গেল লাল রে, তোমার বাবা নাই, কেউ তোমাকে যেন চুমা দেবে না। মা আমেনা নিজের বেটা মোহাম্মদকে নিয়ে কান্দে, এই যেন চলতেছেন রে বাবা। কিন্তু মক্কার একটা রে খালা একটা নিয়ম ছিল বাবা রে, মক্কাতে যদি কোনো ছেলে জন্মগ্রহণ করত, সেই ছেলেগুলোকে মক্কাতে রাখতো না, ছেলেগুলোকে পাঠিয়ে দিত তাইফে। কোথায়? মক্কাতে যদি কোনো ছেলে জন্মগ্রহণ করতো, ছেলেগুলোকে মক্কাতে রাখতো না, পাঠিয়ে দিত কোথায়? তাইফে। আপনাদের আমাদের মালদা, আমারও তো বাড়ি মালদা, হ্যাঁ, আমাদের মালদা ডিস্ট্রিক্টে কোনো ছেলে যদি জন্মগ্রহণ করে, ছেলেগুলোকে আমরা এখানে রাখবো না, পাঠিয়ে দেবো কোথায়? মুর্শিদাবাদ। কোথায়? যেখানে দাদা থাকে, মুর্শিদাবাদ। ঠিক তো এরকম মক্কার একটা নিয়ম ছিল, মক্কাতে ছেলে পিলে জন্ম, হ্যাঁ বাজা থাবড়ি বাজা না রে, লাগা থাবড়ি, তারপরে দেখছি তো মক্কার একটা নিয়ম, বেচারে শুনেন, তো মক্কার একটা নিয়ম ছিল বাবা, মক্কাতে ছেলে পিলে জন্মগ্রহণ করলে ছেলেগুলোকে পাঠিয়ে দিত তাইফে। তাইফের মহিলাদের কানে খবর চলে গেছে, কিন্তু হ্যাঁ বাবা, আমার নবী যেই দিন জন্মগ্রহণ করেছিল মক্কা নগরে মেয়ে নয়, সবাই তো ছেলে জন্মগ্রহণ করেছে। জোরে বলুন।
জি বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তা আমার দয়ার নবী যেদিন জন্মগ্রহণ করে, তাইফে একটা খবর পৌঁছে গেছে, তাইফবাসী শোনো কি হয়েছে, তোমরা তো অনেক গরিব তাইফবাসীরা, তোমরা মক্কাতে চলে যাও, মক্কাতে শত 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 ছেলে জন্মগ্রহণ করেছে, সেই ছেলেগুলোকে তোমরা নিয়ে এসো, নিজের দুধ খাওয়াও, এক মাস দুই মাস তিন মাস পাঁচ মাস দুধ খাওয়াবা, তার বদলে কিছু টাকা পয়সা পাবা, নিয়ে নিবা। আজকাল আপনার ছেলেকে মিশনে পাঠান, পাঠান না? এ টু গ্রিন মিশন, যে যাই হোক, তো মিশনে এক মাসের বদলে দু হাজার, পাঁচ হাজার, ছয় হাজার দিতে হয়। আমিও মাদ্রাসায় কলকাতাতে পড়ে, বর্ধমানে পড়েছি, তো আমার বাবা আটশো টাকা মাস দিয়েছে। কত তখন? আমি একটা নিজের কথা বলি, আমি কিন্তু দেখতে কিন্তু ছোট খালা, দেখতে ছোট, বয়সটা আমার কিন্তু সাড়ে চব্বিশ হয়ে গেল। আমি যখন ব্রাদার মুসলমান বিছানায় প্রস্রাবই ছাড়িনি, তখনই মাদ্রাসায় ভর্তি হয়েছি। হ্যাঁ, ওখানে এখানে নাকি পঁচিশ বছর। তো যাক ব্রাদার মুসলমান, পেশাব ভালো করে ছুটিনি মা, তখনই আমার মায়েরা কেমন, মায়ের যে ময়া দয়া মনে হয় ছিল না আমার মায়ের, আসলে আমার মায়ের ময়া দয়া মনে হয় ছিল না। ছোট্ট বাচ্চাতে আমাকে পাঠিয়ে দিয়েছে, ছোট্ট জায়গায় পাঠাও, মালদাতে পাঠাও, আশেপাশে পাঠাও, পাঠিয়ে দিয়েছে বর্ধমান। প্যাঁ প্যাঁ করে খালি কাঞ্চি উঠে। চার মাস পরে বাড়ি এলাম, মনটা ভালো হলো। আবার একটা ছেলে গেল, আবার থাকলাম সাত বছর বর্ধমানে পড়াশোনা করে। আল্লাহ তাআলা আপনাদের দুয়ার বরকতে এত ছোট বয়সে মৌলানা করিয়ে দিয়েছে। জোরে বলুন শুধু আপনাদের দোয়া।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমাদের মতো দেখবে, আমাদের থেকে বড় বড় দাঁড়িয়ে আছে তালবিলি মৌলানা, আমাদের থেকে তিন ক্লাস নিচে পড়ে, আমরা মৌলানা হয়ে গেছি শুধু আপনাদের দোয়ার বরকতে। এ ব্রাদার মুসলমান আমার, মক্কার একটা নিয়ম ছিল কালারে, সেই নিয়মটা যেন তাইফে প্রচার করলেন। তাইফের মহিলারা যেন গরিব রয়েছে, নিজের নিজের স্বামীকে ডেকে বলে, স্বামীরা গো, ও গো আমার মাথার তার স্বামী। বলে কি হয়েছে বিবি বলো রে। বলে ও গো আমার স্বামী, আমি যেন অনেক গরিব রয়েছি, তুমি যেন অনেক গরিব রয়েছি, আমার বাড়িতে ভালো করে খাওয়ার দাওয়ার ব্যবস্থা নাই। ও গো স্বামী, একবার চলো চলো মক্কাতে চলো, মক্কাতে যেয়ে মক্কার ছেলেগুলো আমরা যেন নিয়ে চলে আসবো স্বামী গো, আর ছেলেগুলোকে নিয়ে এসে আমরা যেন দুধ পান করাবো, আর দুধ পান করার বদলে কিছু টাকা পাবো, আর টাকাগুলো নিয়ে আমরা বাল বাচ্চা সমস্ত কিছু একসঙ্গে খাওয়ার খাবো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঠিক কিনা? স্ত্রী অর্ডার দিয়েছে, বর্ডার পাস করতে হবে নাকি দাদা? স্ত্রী দাদু হুজুর, স্ত্রী অর্ডার দিয়েছে, বর্ডার পাস করতে হবে। মহিলা বলেছে স্বামী মক্কাতে চলো ছেলে আনতে যাবো, আর স্বামী যদি না শোনে তো আর কলজাই কানা করে দেবে, ঠিক কিনা? মাঝে মাঝে না হাসালেও হয় না, বুঝতে পারছি তোমাদের ঘুম ঘুম ব্যবস্থা, আমি বুঝতেই পারছি। তো স্ত্রীর কথা যদি না শুনেন কলজা কানা করবে, অবশ্যই করবে, করবে না বাপ? আপনার কাছে আমার মায়েরা খালারা, আমার নিজের মা, আমার নিজের মা আমার বাবার কাছে এক কিলো আপেল আন বললো যে এক কিলো আপেল আনবো, আমার বাপের কাছে টাকা নাই বেচারি কিন্তু আনেনি। আর মায়ের মুখটা অফ, হ্যাঁ না? হব যেমনই হয়েছে তো মা রাগি, যেমনই রাগি। আমার বাপ যদি মনে করে খেতে আসতে বসছে তো খাইতে ভালো করে দেয় না, দেয় না তো দেয় না, আস্তে আস্তে এই হুঁড়া এই হুঁড়া, মানে কিনা উঠতে বসতে হুঁড়া খেতে খেতে আমার বাপের কলজা শেষ। এই আমার খালা মায়েরা শুনে নাও, শুনে নাও রে বেটিরা। আবার তাইফের মহিলা বলল, স্বামী গো চলো এবার আমরা মক্কাতে চলো। স্ত্রীর কথা শুনে একটা স্বামী উটনিকে যেন সাজিয়ে নিলেন, উটনিকে উটনিকে সাজিয়ে রে যুবক টুক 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 করে যেন উটনি নিয়ে রওনা হয়ে গেলেন। উটনি টুক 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 করে গুটি গুটি পায়ে যেন মক্কা নগরে পৌঁছে গেলেন। মক্কা নগরে যেমনই পৌঁছাচ্ছে, মক্কাতে মহিলা একটা ছেলে দেখতে পেল, সেই ছেলেগুলোকে যেন নিয়ে চলে গেল। ওরে আমার মায়েরা পিটিরা শোনো, একটা নয় দুইটা নয় রে বাবা, এরকম করে মক্কা শত শত দায়েরা মহিলারা যেন মক্কাতে এসেছিল। তাই ফের লাখ লাখ মহিলারা মক্কাতে এলো, একটা একটা করে ছেলে। আমার মা বোনেরা শুনে নাও, শুনে নাও রে বাবারাই আমার, দেখো খালা দেখো রে, তাইফে শত শত মহিলা মক্কাতে বাড়ি বাড়ি যেন ঢুকে যায়, বাড়ি বাড়ি ঢুকে বলে দাও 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 তোমার ছেলেটাকে দাও। ছেলেগুলোকে নিয়ে সেই তাইফের মহিলারা নিয়ে চলে যায়। বড়া বাবারা রে, এবার কিন্তু পুরা মক্কা নগরে ছেলেগুলো যেন শেষ হয়ে গেল। মক্কা নগরে মক্কা শহরে আর যেন একটাও ছেলে নাই রে, আর একটাও ছেলে যেন দেখা যায় না রে বাবা। শেষের সময় আমার দয়ার নবী যেন মা আমেনার কোলে আরাম যেন করতেছেন রে বাবা। শেষের সময় Habibullah যেন মা আমেনার কোলে যেন আসেন রে বাবা। মক্কার একটা মহিলা তেমনই মা আমেনার কাছে এসেছেন। টাইমটা দেখো, পাট শেষ হয়ে গেল। পাট আজকে যদি ভেঙে দিতে পারে কালকে আলাদা পাট হয়ে যাবে, তাহলে পাঁচ দিনের জীবনে চলে যাবে, পাটটা ভেঙে যাবে। আর পাঁচটা মিনিট আর না বাবা, পাট ভেঙে যাবে। হ্যাঁ পাট বুঝো, স্কুলে পড়া দিয়েছো বলছি, ওটা তো বলছি না না করে না। তোমরাই যদি যুবক আমার মতো, তুমি যুবক, তুমি যদি না বুঝবে তো এরা তো আরো বুঝবে না। আমার খালারা তো আরো কবে কহো মৌলভী সাহেব, তুমি খালি কহে যাও।
না দাদা, আমার পাশের কথা কইও না, প্রত্যেক দিনকার ব্যাপারকে খেলা, একদিনের ব্যাপার নয়, লাগাতার প্রতিদিন। আজ কয়েক কতদিন থেকে চলছি, এখনো চলবে। এখানে জীবনী শেষ করবো কুতুবগঞ্জ, এখানে শেষ করে যাব, পরশু দিন যাব মনে করেন যে আপনার কোথায় হলদিবাড়ি, তারপরে এসে জীবনী করব আপনার কুতুবগঞ্জে, তারপরে চলে আসবো আপনার মানিকচক, এরকম লাগা আছে মাফ।
এ আমার মা বোনেরা শুনে নাও, বাবারে আমার, ও গো আমার বিটিরা মায়েরা শোনা রে, সায় তাইফের মহিলারা যেন এক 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 করে পুরা যেন মক্কা ঘুরলেন। শেষের সময় আমার নবী মা আমেনার কোলে যেন আরাম যেন করতেছেন। তাইফের একটা মহিলা যেন এলো, আর তাইফের মহিলা এসে বলে, ও বোন রে, তোমাদের পুরা মক্কা নগরে একটাও ছেলে যেন দেখতে পাই না। মক্কা নগরের শত শত ছেলেগুলো আমাদের তাইফের মহিলারা যেন নিয়ে চলে গিয়েছিল। ওরে বোন শুনে তোমার কোলে কে রয়েছে বলো বলো, তোমার কোলে বাচ্চাটা কে রয়েছে? মা আমেনা কেন্দে কেন্দে বলে, বোন রে, আমার কোলে আমার বেটা রয়েছে, আমার কোলে আমার বাবা খারা বেটা রয়েছে, আমার কোলে আমার বেটা মোহাম্মদ আছে। দেখো দেখো মা রে, যার দুনিয়াতে কিছু স্বামী বেঁচে নাই তার যেন দুনিয়াতে কিছু নাই রে মা আমার। বলে তাইফের মহিলাটা বলে, দাও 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 বোন রে, তোমার বাচ্চাটাকে একবার কোলে দাও। তাইফের মহিলার কোলে দয়াল নবীকে যেমনই দিয়েছে, সেই তাইফের মহিলাটা বলে, ও গো বোন আমেনা, তোমার বাচ্চাটা যেন কত সুন্দর রে, তোমার বাচ্চাটা চেহারাটা কত সুন্দর, দাও দাও দাও, আমি যেন মদিন আমি যেন তাইফে নিয়ে চলে যাব। মা আমেনা বলে, ঠিক আছে নিয়ে চলে যাও। বলে ঠিক আছে গো, ও গো আমেনা গো, তোমার ছেলেটাকে তো আমি তাইফে নিয়ে যাব, কিন্তু বলো বলো আমেনা, তোমার স্বামী কোথায় রে আমেনা? তোমার স্বামী কি আমাকে বিদায় দেবে না? তোমার স্বামী কি কি টাকা পয়সার কথা বলবে না? মা আমেনা চোখ দিয়ে যেন পানি পড়তে লাগলেন। তাইফের মহিলা বলে, আমেনা গো, তোমাকে আমি তোমার স্বামীর কথা বললাম, কিসের জন্য তোমার চোখে পানি পড়তেছে? আমেনা বলল, ওরে বোন রে, তুমি যেই কথা বলেছো রে বোন, আমার যেন কলিজাটা ফেটে যায়। বলে কেন গো? বলে আমার স্বামী দুনিয়াতে বেঁচে নাই, আমার বেটা মোহাম্মদ যখন আমার পেটে ছিল, আমার স্বামী মুলকে শাম ব্যবসা করতে গিয়েছিল, সেখানে যেন পর্দা হয়ে গেছে। সেই তাইফের মহিলাটা কত খারাপ, বিশ্ব রসুলকে আমার আদর করতে করতে মা আমেনার কোলে যেন দিয়ে দিলেন, লাও আমেনা তোমার ছেলে লোয়া যাবে না, তোমার ছেলেকে আমি আর নেব না। বলে কেন রে? বলল আমেনা শুনে নাও শুনে নাও, আমি যদি তোমার ছেলেটাকে নিয়ে আনি তাহলে টাকা পয়সা কে দেবে রে? টাকা পয়সা আমাকে যেন কেউ দেবে না। এই যেন কথাবার্তা চলতেছে রে বাবা। আর একটা মহিলা যেন এলো, আসার পরে মা আমেনার কাছে ছেলে যেন দেখতে পেল খালা রে, সেই ছেলেটাকে নিল। নবীকে আমার তাইফের মহিলা নিল, নিয়ে আদর যত্ন আমার দহেন নবীকে করে। মা আমেনাকে বোন বলে, বোন তোমার ছেলেটাকে আমি নিয়ে চলে যাব রে বোন। বলে ঠিক আছে নিয়ে যাও। বলে আমেনা তোমার স্বামীকে কিসের জন্য দেখতে পাই না, তোমার স্বামী কি আমাদেরকে বিদায় দেবে না? এই কথা যেমনই বলেছে, মা আমেনার চোখে যেন পানি পড়তে লাগলো। মা আমেনা ডুকরে ডুকরে কেন্দে কেন্দে বলে, বোন রে আমার স্বামী যেন হায়াতে নাই রে বোন, আমার স্বামী যেন পর্দা হয়ে গেছে। বলে আমেনা গো তোমার স্বামী পর্দা হয়ে গেছে, তোমার ছেলে নেওয়া যাবে না। কেন? যার বাবা নাই তার ছেলেকে নিয়ে যে কি করব, টাকাটা কে দেবে? লাও আমেনা আর তোমার ছেলেকে নেব না। বাবা মা আমেনা স্বামী হারা বলে নবীকে আমার কিরকম করে ঘুরিয়ে দেয় খালা। তোমরা নিজেই জানো খালা, যার স্বামী দুনিয়াতে বেঁচে নাই তার দুনিয়াতে কোনো মর্যাদা নেই। আছে? স্বামী নাই, ছেলে দুইটা মাস্টার, দুইটা ডাক্তার, দুইটা হাজি, দুইটা ইঞ্জিনিয়ার, ঠিক কিনা? হাজি গাজি নামাজি মাস্টার ডক্টর ইঞ্জিনিয়ার বক্তা মাস্টার মুলবি আলেম ওলামা, স্বামী নাই, ছেলেরা তোমার আপন আপন। দুইটা ছেলে মাস্টার, দুইটা ছেলে ডাক্তার, টাকার তো অভাব নাই, ঠিক না বাপ? টাকার অভাব নাই, মায়ের স্বামী নাই, বাবা নাই বলে মা যদি বলে বেটা এক হাজার টাকার দরকার আছে লাল, এক হাজারটা টাকা দাও, তুমি সবসময় বক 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 খালি টাকারই কথা বলো মা, তোমার টাকা ছাড়া কোনো কাজ থাকে না। কিন্তু খালা স্বামী যদি দুনিয়াতে থাকতো খালা, স্বামী এই কথা তোমাকে কোনোদিন বলতো না রে। স্বামী যদি দুনিয়াতে বেঁচে থাকতো মা, স্বামী তোমাকে কোনো দিন বড় কথা বলে অবহেলা করতো না, হয়তো স্বামী তোমাকে রাগ করে কিছু বলতো, কিছুক্ষণ পরে আবার যেন তোমার স্বামী তোমাকে মানাতো। ওরে আমার মা দাদি বোনেরা জানো জানো রে, যার স্বামী এখন কবরে চলে গেছে রে মা, তাকে একবার জিজ্ঞেস করো স্বামীর কথা কেমন করে। যার বাবা মা কবরে চলে গেছে তাকে জিজ্ঞেস করো। ওরে আমার বাবা মায়েরা বেটিরা শোনো রে, এখানকার মধ্যে কত আমার খালারা স্বামী হারা আছেন, কত মায়েরা আমার বাবা হারা আছেন রে। বাবা মা যখন দুনিয়াতে বেঁচে ছিল শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি যেতাম, মায়ের বাড়ি যখন যেতাম ভাইরা ওরকম করে দেখতো না, কিন্তু মা নিজের মেয়েকে আদর যত্ন করে বলতো বেটি এসে রে, নিজের জামাইকে বলতো বেটি এসো রে। এখন মা দুনিয়াতে নাই, বাবাও দুনিয়াতে নাই, এখন ভাইয়ের বাড়ি গেলে ওরকম মান সম্মান পাও না। মাকে কথা মনে কি পড়ে না রে যুবক? ওরে আবার আল্লাহর বান্দেরা শুনো শুনো রে, যার স্বামী দুনিয়াতে নাই তার দুনিয়াতে কোনো দাম নাই। ওরকম মা আমেনা স্বামী হারা আর আমেনার কোনো দাম নাই। নবীকে আবার যেন ঘুরিয়ে দিয়া দেয়। মা আমেনা শুধু কেন্দে কেন্দে বলে, বোন ওরে তাইফের বোনেরা রে, আমার আজকে স্বামী নাই বসে আসামি নাই বলে আমাকে এরকম কষ্ট দাও রে। আমার স্বামী যদি বেঁচে থাকতো তাহলে এরকম করে কষ্ট দিত না।
থাকতো যদি ওগো ছেলের পিতা, হাজার দুঃখ হতো না মোর দিলে ব্যথা। ওগো থাকতো যদি ওগো নবীর বাবা, হাজার দুঃখ হতো না মোর কলিজায় ব্যথা। স্বামীর কথা মনে পড়লে, স্বামীর কথা মনে পড়লে কলিজা যাই ফাটিয়া। কে বাজাবে খালা নবীকে লইয়া?
মাগো, তাই জন্য যার স্বামী দুনিয়াতে বেঁচে আছে স্বামীর মান সম্মান করুন, স্বামীর সেবা করুন। এ আমার খালারা মায়েরা বেটিরা, যার বাবা দুনিয়াতে বেঁচে আছে বাবার সেবা করুন, মায়ের সেবা করুন। শ্বশুর শাশুড়ি দুনিয়াতে বেঁচে আছে খালা, শ্বশুর শাশুড়ির সেবা করুন। মা গো, এ আমার মায়েরা বেটিরা মালদাতে এসে, আমার বাড়ি বেশি দূর নয় মা, কাছে পাশে আপনাদের গ্রামের ছেলে ধরে নেন মা গো। আপনাদেরকে আমি হাতটা আজ্ঞা দেন, পাটা আজ্ঞা দেন, হাত পা ধরে বলবো, মায়ের দিলে কোনো দিন ব্যথা দিও না, শ্বশুর শাশুড়ির দিলে কোনো দিন ব্যথা দিও না। খাস করে স্বামীর দিলে যদি ব্যথা দাও জান্নাত কোনোদিন পাবা।
কহিলাম কথা, বলিলাম যত, বিদায় নিচ্ছি আজকের মতো। বলার মাধ্যমে ভুল ত্রুটি চাইছি আমি ক্ষমা প্রার্থী।